চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক কোয়াসনগরের আশেপাশে 2 ঘন্টা জমি বিক্রি হবে। দাম 16,20,000 টাকা একদম, 2 ঘন্টার দাম। ঘন্টা প্রতি 8,10,000 টাকা। দেখেন 8 ফিট রাস্তা, আশেপাশে বাড়িঘর আছে, বাউন্ডারি দিয়ে সীমানা নির্ধারণ করা। পানি জমে গেছে, তাই মনে করবেন না কেউ পুকুর বা অন্য কিছু, সামান্য পানি জমে গেছে। আপনারা এখনই গিয়ে বাড়ি করার উপযোগী জমিটি, সামান্য মাটি ভরাট করতে হবে। দেখেন, যারা কিনবেন লাভবান হবেন। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক কোয়াসনগরের আশেপাশে, কোয়াসনগর মৌজা কোয়াসনগরের আশেপাশে জমির পরিমাণ 2 ঘন্টা 16,20,000 টাকা। 16,20,000 টাকা 2 ঘন্টা জমির দাম। যারা কিনবেন যোগাযোগ করতে পারেন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে অথবা কর্ণফুলীর দ্বিতীয় অফিসের নাম্বারে। যারা কিনবেন যোগাযোগ করুন। আমাদের কোম্পানি থেকে জমি দেখে ফাইনাল করার পরে অবশ্য আমাদের হেড অফিসের নাম্বারে জানিয়ে লেনদেন করবেন। আর আপনি যদি মিডিয়া বাই হয়ে থাকেন তাহলে আপনারা চাইলে আমাদের সাথে পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন কোম্পানির সাথে সরাসরি। জমি বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন, জমি কিনতে চাইলে কিনতে পারবেন। আমাদের অসংখ্য কালেকশন আছে, আরও যোগাযোগ করতে পারেন আপনি আমাদের ম্যানেজমেন্টের নাম্বারে। আমরা আমাদের সকল কালেকশন অনলাইনে আপলোড করি না, অনলাইনের মধ্যে ভিডিও দিই না। তাই আপনাদের কার কোথায় প্রয়োজন, কোন এরিয়াতে প্রয়োজন, কোন লোকেশনে প্রয়োজন আমাদেরকে জানাবেন, আমাদেরকে জানাবেন। ভিডিওটি সবাই শেয়ার করবেন ক্রেতা বিক্রেতা মিডিয়া সকলের উপকারের জন্য। RSC Property সবসময় নিষ্কণ্টক নির্ভেজাল জমি নিয়ে কাজ করে। আপনাদের জমি যদি বিক্রি করতে চান, বিল্ডিং যদি বিক্রি করতে চান, অ্যাপার্টমেন্ট যদি বিক্রি করতে চান, অবশ্য আমাদের মাধ্যমে বিক্রি করতে পারবেন। যদি আপনার জমিটি নিষ্কণ্টক নির্ভেজাল হয়, ডকুমেন্টসপত্র যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয়, আপনি অবশ্য বিক্রি করতে পারবেন মার্কেট ভ্যালু অনুযায়ী এবং খুবই দ্রুত। মার্কেট ভ্যালু অনুযায়ী এবং খুবই দ্রুত। আমাদের কোম্পানি জমি দেখানোর সময় আগে 1000 টাকা সার্ভিস চার্জ নেয়। জমি দেখানোর প্রথমে 1000 টাকা সার্ভিস চার্জ নেয়। আপনাকে না নেওয়া পর্যন্ত সার্ভিস দেবে ওই অফিস থেকে, যে অফিস থেকে আপনি জমি দেখেছেন। একটি পছন্দ না হলে কোনো অসুবিধা নাই, আমরা আপনার বাজেটের ভিতরে আপনাকে আরও জমি কালেকশন করে সন্ধান দেবো ইনশাল্লাহ। যোগাযোগ করুন। এই জমিটি যারা কিনতে, ঘন্টা প্রতি 8 লক্ষ টাকা দাম, 8 লক্ষ টাকা করে এক দাম, ফিক্সড প্রাইস। যারা 8 লক্ষ টাকা করে এই জমিটি নিতে চান যোগাযোগ করুন। 2 ঘন্টা দাম 16 লক্ষ টাকা, সামনে রাস্তা 8 ফিট, কোচনগরের আশেপাশে, কোয়াসনগরের আশেপাশে এই জমিটির অবস্থান। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে শুরু করে বিভিন্ন সাইজের ছোট বড় জমি আমাদের হাতে আছে। যারা মিডিয়া ভাইয়েরা, যারা পার্টনার হয়ে ব্যবসা করতে চান, পার্টনার হয়ে যারা পার্টনারশিপে ব্যবসা করতে চান যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, RSC প্রপার্টির সাথে। আর ভিডিওটি সবাই শেয়ার করবেন ক্রেতা বিক্রেতা মিডিয়া সকলের উপকারের জন্য। আমি মোহাম্মদ রেহান, RSC প্রপার্টির একজন প্রতিনিধি। সবসময় চেষ্টা করি নিষ্কণ্টক নির্ভেজাল জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, আপনাদেরকে সন্ধান দেওয়ার জন্য। জমি কিনতে চান।